আবৃত্তি করছি কবি এমরানুল ইসলামের লেখা কবিতা নীতির অভাব। কাব্যলক্ষ্মীটি ইদানিং আর দিচ্ছে না ধরা, তাই কবিতার জগতে চলছে ব্যাপক খরা। রাষ্ট্রের এত বিবর্তন পরিবর্তনের হাওয়ায় ঢেউ খেলে যায় আম জনতার চাওয়া পাওয়ায়। কেবল অসারতা জেঁকে বসেছে কবিতার ছন্দের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে। কারণ খোঁজার নেশায়, সমাধান পাওয়ার আশায় সহস্র প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি অবিরাম। শব্দ দিয়ে নির্মাণ করবই একটা অট্টালিকা, যেখানে ভালোবাসার ঝর্ণাধারা প্রবাহিত হবে আর রহিতকরণ হবে সব অমানিসা, বৈষম্য, ব্যবধান। কিন্তু হয় না কেন? হয়তো আছে কোথাও কোনো অপূর্ণতা, তা না হলে কেন এত শূন্যতা? কত শত আরাধনা করি তাকে ধরে রাখতে, কত পূজোপকরণ উপহার হিসেবে দেই, তবুও সে আড়ালে আবডালে ওঁত পেতে থাকে। মনোরঞ্জনের ষোলকলা করতে না পারলে পূর্ণ, হয়তো আর কখনো মূর্তরূপী হয়ে আসবে না, আমার স্বপ্নের প্রাসাদ রঙে রঙে সাজবে না। তবে আমি ক্লান্তিতে হাঁপিয়ে উঠব না, দ্বিধায় পড়ে মুখ লুকিয়ে রাখব না। দেখব খুঁজে কোথায় অন্তরায়, প্রয়োজনে ভাঙব বাধা, উঠব দ্রোহের চূড়ায়। অনেক ত্যাগ, সংগ্রাম, সাধনা, ধ্যানের পরে অবশেষে লক্ষ্মীটি পেলাম স্বপ্নের তরে। আদর করে কানে কানে বলল আমায় মৃদু হেসে, সর্বগ্রাসী দুর্নীতিতে যাচ্ছে সব ভেসে। হ্যাঁ, তাই তো, বায়ান্ন এলো গেল, একাত্তরে যুদ্ধ হলো, মরল বীর লাখে লাখে, হলাম মুক্ত, তবে আসলো না পূর্ণতা। শুরু হলো আবার প্রতীক্ষার প্রহর। অবশেষে বাজল চব্বিশের ঘণ্টা, উঠল তারুণ্যের উচ্ছ্বাস, দুর্নীতি নির্মূল হবে, জাগলো আবার দৃঢ় বিশ্বাস। কিন্তু শকুনের দল আবার আসলো বের হয়ে, তার অক্টোপাসের মতো জড়িয়ে ধরতে চাইছে ক্ষত বিক্ষত বিপন্ন জং ধরা সমাজকে। যদিও এইবার যাবে না হেরে, ইতিহাস তাই বলে, কারণ তারুণ্যের জয়গান যোগাবে শক্তি, দিবে জাতিকে দুর্নীতির অপছায়া থেকে মুক্তি। তাহলেই হবে ষোলো কলা পূর্ণ।
কাব্যলক্ষ্মীটি দেবে ধরা হয়ে ধন্য। দুর্নীতিমুক্ত সমাজ রাষ্ট্রের তরে শক্তিমান শব্দ থাকে হুমড়ি খেয়ে পড়ে, যা দিয়ে হবে ভালোবাসার অট্টালিকার আয়োজন। একটি জাতির সমৃদ্ধির জন্য এটাই খুব প্রয়োজন।